নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সানডে, তাই জন্য একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। তিয়ান, আমি আর তিয়ানের পাপা তিনজনেই প্রায় আমাদের ঘুম থেকে উঠতে উঠতে 8:30 9টা মতন বেজে গেছে। তো আমি উঠে আগে তিয়ানের খাবারটা রেডি করে নিয়েছি, আর ওর পাপা বলল যে একটু বাইরে যাব, বাইরে থেকে খাবার নিয়ে আসবো। তোর বাবা গেছে বাইরে খাবার আনতে, আর তিয়ানকে খাওয়াচ্ছি। আর সেই সময় আমি বোর্ড খেলবো মানে carrom board একটা আমার কাকা শ্বশুর এসেছিলো কিছুদিন আগে, তো উনি এই carrom board এনে দিয়ে গেছেন তিয়ানকে খেলার জন্য। তো এই যে শুরু হয়েছে, যেদিন থেকে দিয়েছে সকাল বিকেল দুপুর সব সময় এটা নিয়েই পড়ে আছে। আজকেও তেমন সকালবেলা উঠেই বলছে মা আমি খাবো আর বোর্ড খেলবো। তো ঠিক আছে খেল। ওকে আমি দু তিনবার কালকেও শিখিয়েছি, আগে যেদিন দিয়েছে সেদিনও শেখানো হয়েছে, কিন্তু তবুও ও শুনবেই না। ওকে এতবার করে বলেছি যে রেড কালারের যে লাইনটা আছে ওটার উপরে স্ট্রাইকারটাকে নিয়ে গিয়ে তারপরে ওখান থেকে ফেলতে হয়, ও শুনবে না। প্রত্যেকটা গুটিগুলোকে বেছে বেছে একদম পকেটের কাছে নিয়ে যাবে, তারপর স্ট্রাইকারটাকে গুটি সামনে এনে ইচ্ছে করে করে ফেলবে। খেলুক, ও যেমন করে পারে। এখন নতুন এসছে, ওর ভালোই লাগছে, মজা লাগছে। ফার্স্ট ফার্স্ট এরম হয়, এরম সবাই করে। আমি খুব একটা ক্যারাম খেলা জানি না, তবে একদমই যে পারি না সেটাও আবার নয়। একটা জিনিস কিন্তু ভালোই হয়েছে, এখন আমি আর তিয়ানের অনেক সময় হয় না যে ফাঁকা টাইমে আমরা বসে থাকি টিভি দেখি, তো সেই সময়টা আমি আর তিয়ান এই carrom board খেলেই কাটিয়ে দিতে পারবো। ওই যে দেখুন তিয়ানের পাপাও এসে গেছে। তিয়ানের খাওয়া এখনও শেষই হয়নি, তিয়ানের পাপা মানে গিয়ে তারপরে আবার চলে এসছে। আর ওর খেতে খেতে 1 ঘন্টা মতন টাইম লাগে। কেউ বাইরে গেলে ওর একটা বাহানা থেকেই যায়, আমার জন্য কি এনেছো, মানে চকলেট এনে ওকে দিতেই হবে। তাই কেউ বাইরে গেলে কোনো রেহাই নেই, চকলেট ওর জন্য আনতেই হবে। চলুন দেখি খাবারে কি কি এনেছে সেটা এখন দেখে নিই। প্যাকেটটা এনেছে আর আদা এনেছে, আদা রসুন এগুলো আজকে দরকার ছিল, কারণ বলেছিলাম যে আজকে একটু চিকেন রান্না করব, তো তাই জন্য রসুন আর আদাটা শেষ হয়ে গেছিলো, আনতে বলেছিলাম।
তুমি ছেড়ো, একটু শেখো সব কিছু।
গরম গরম কচুরি এনেছে। সানডেতে এই কচুরিটা আমাদের বাধা। কখন মানে তিয়ানের পাপা তো কচুরি আর না হলে ওই আলুর পরোটা আনবেই আনবে, তবে আমি আলুর পরোটা তেমন একটা পছন্দ করি না, তো তাই জন্য আমার জন্য অনেক কোনো দিন ইডলি বা কোনো কোনো সানডেতে আমার জন্য এই ধোসা এগুলো আনে। তো আজকে কচুরি এনেছে দুজনের জন্যই, আর তার সঙ্গে খুব সুন্দর ছোলার একটা সবজি দিয়েছে। ওই দোকানের এই সবজিটা বেশ ভালো লাগে খেতে। এরকম আমি অনেকবার বাড়িতে রান্না করার চেষ্টা করেছি, কিন্তু হয় না। আপনি বাইরে যেটা খাবেন, জানি না কেন বাড়িতে যদি সেম ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আপনি ট্রাই করেন একই রকম হয়ই না, টেস্টটা একদমই আসবে না সেরকম। ওদিকে তিয়ানের পাপাকে লাগিয়ে দিয়েছি তিয়ানকে খাওয়ানোর জন্য।
আর আমি এই দুটো বেড়ে নিচ্ছি, দু জায়গায় বাড়ছি, এক জায়গায় তিয়ানের পাপার আর এক জায়গায় আমার। কারণ ওর পাপাকে যদি একবার খেতে দিতে যাই ও বলবে তোমারটা কোথায়, মানে ওর সঙ্গে এই ব্রেকফাস্টটা আমাদের একসঙ্গে করতে হবে।
গতকাল
গতকাল আমি আর তিয়ান একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তো তিয়ানের পাপা তো সেখানে যায়নি কাজের জন্য, তো তাই জন্য তিয়ানের পাপার জন্য মিষ্টি দিয়ে দিয়েছিল, এর সঙ্গে সেই মিষ্টিটা ওকে দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর এইদিকে আরেকজন এসব খাবার দেখে ওর খাবারটা ফেলে রেখে দৌড়ে এসছে এগুলো খাওয়ার জন্য। ও আসলে এই পুরি মানে ফাস্টফুড টাইপের সমস্ত কিছু খেতে ভালোবাসে। আসলে এই বয়সে যদি এসব জিনিস খায় তাহলে ওরই ক্ষতি করবে, তো তাই জন্য আমি ওর আড়াল রাখার চেষ্টা করি, কিন্তু হয় না, বাড়িতে যখন আনা হয় ও তো দেখেই ফেলবে, তাই জন্য একটু ছিঁড়ে ওর জন্য রেখে দিই, যে ও যখন চাইবে, ও তো বেশি খায় না, দু একবার মুখে নিয়ে ব্যাস হয়ে গেল, তো সেরকমভাবেই রেখে দিই। আর দেখুন এই যে ললিপপটা ওর পাপা কিনে এনেছে, দুবার শুধু নিয়েছে, তারপরে আবার যেই সেই ফেলে রেখে দিয়েছে। দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে আর আমার রান্নাবাড়ি কমপ্লিট। ভেবেছিলাম যে আজকে চিকেন রান্না করব, কিন্তু দেখছি ওর পাপা সকালের খাবারের সঙ্গে মাটন নিয়ে চলে এসছে, তো সেটা আবার আমি করে নিলাম। আর তিয়ানের আজকে ফেভারিট খাবার, মানে ও তো মাটন খায় না, সাদা ভাত খাবে, ঘি দিয়ে আর নুন দিয়ে সাদা ভাত খেতেও ভীষণ পছন্দ করে। তো মাটন ওকে দেয়া হয় না, কারণ ওর একটু কনস্টিপেশন আছে, ডাক্তার দিতে বারণ করেছে। তবুও আমি একটু আজকে মেটেটা নিয়ে নিলাম। আর শুধু সাদা ভাত ঘি দিয়ে খাবে কেমন একটা লাগছে, তো মাংসের একটা আলুও নিয়ে নিয়েছি, তার সঙ্গে মেখে দেবো। তাই এইটা আবার তিয়ান খুব ভালো খায়, ও টিভি দেখে আর এই যে এটা খায় একটু, মানে অন্য সময় যেমন 1 ঘন্টা লাগায় খেতে, এরকম ভাত হলে ও মোটামুটি আধ ঘন্টা 15 মিনিটে সবটা ফিনিশ করে দেয়।
ও পাশেরটা আয়রন ম্যান, এটা হাল্ক, গ্রিন হাল্ক।
এই যে দেখুন ও খাচ্ছে আর এই যে টিভি দেখছে। মানে এটা এখন সব বাচ্চাদের সবাইদেরই আমি শুনছি যে খাওয়ার সময় টিভি না দিলে নাকি ওদের বাচ্চারা খায় না, কিন্তু তিয়ানের তেমন একদম অভ্যেস নেই যে খাওয়ার সময় ওকে টিভিটা দিতেই হবে। আমার তাড়াহুড়োর জন্য অনেক সময় দিয়ে দিই। তিয়ানের খাওয়া দাওয়া প্রায় শেষ, আর এদিকে তিয়ানের পাপাকেও দিয়ে দিয়েছি। ও বলছে আমাকে খেতে দাও, আজকে খেয়ে নেবে তাড়াতাড়ি, তো তাই জন্য দিয়ে দিয়েছি। আর এখন আমার টুকিটাকি কিছু কাজ রয়েছে, সেগুলো ফিনিশ করতে হবে, আর যত দেরি করব আমারই দেরি হবে। আর দেখেছেন তিয়ানের থালাটা একদম পরিষ্কার করে খেয়েছে, বললাম না এই ধরনের খাবার হলেও বেশি ভালো খায়।
সব কাজ মোটামুটি হলো, এখন যাবো স্নান করতে। এবারে সব তো হলো, সবার খাওয়া দাওয়া হলো, আমার হয়নি। আমি স্নান টান করে পুজো করে তারপরে খাবো। কিন্তু এই যে আমার মাছগুলো দেখুন, সুন্দর। ওদের এখন খাবার দেওয়ার টাইম, তো তাই জন্য ওরা আমি এরম করলেই কি সুন্দর সামনে চলে আসে।
ওরা জানে এখন খাবার দেবো। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এইটা নড়ালে, এটার মধ্যে রাখি তো এটাকে, এই যে এরকম করে নড়ালেই একদম সুন্দর সামনে চলে আসে, এই যে কাছে চলে আসবে সবগুলো। এই যে দেখুন, আজকে ওদের খাবার দিতে একটু দেরি হয়ে গেল, একটু বেশি করে দিয়েছি আজকে, অত দেবো না, একটু কম দেবো। এই দিয়েছি, দেখুন কি সুন্দর করে খাই। ব্যাস মাছের খাবার দেওয়া কমপ্লিট। এবারে যাব স্নান করতে, স্নান করে পুজোটা করে আসি।
কেমন ঘামছি দেখুন, এইমাত্র স্নান টান করে এলাম, আর এই যে ঘেমে ঝোল, এত গরম পড়েছে না, বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা একটু ভালো, মানে মেঘলা মেঘলা আছে, আবার কখনো রোদ্দুর উঠছে, কিন্তু সেই জন্যই আমার মনে হয় এত গরম লাগছে। ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিল তিয়ানের বাবা কিছু জিনিস, এই সংসারেরই টুকিটাকি কিছু জিনিস যেগুলো দরকার ছিল মাসের। আর এখন মাসের মিডল, কিন্তু তবুও কিছু ফুরিয়ে গেছিলো, আনা হয়নি এই মাসে পুরোটা একসাথে, তো এখন এনেছে। তো চলুন খোলা যাক, এখন একটু খুলি দেখি কি কি এনেছে।
চাল ছিলই, আনতে বারণ করেছিলাম, তবুও এনেছে। অবশ্য চালটা তো লাগবে। এর আগের বার এই লাল বাবারই আর একটা প্যাকেট এনেছিল, রেড কালার ছিল, সেটা একটু মোটা ছিল, তো সেটাকে চেঞ্জ করতে বলে দিয়েছি। তো এবারে এটা দেখা যাবে কেমন। আর গুড় আনতে বলেছিলাম, তো দেখছি গুড়ের বদলে এটা একটা এই জায়গায় পাউডার দিয়েছে, তার মানে এটা তো গুড়েরই পাউডার হলো। এবারে আমি আগে কখনো দেখিনি গুড় এরম পাউডারের আকারে পাওয়া যায়, একবার টেস্ট করে দেখতে হবে যে কেমন। বেশ সুন্দর, এটা একদিক দিয়ে ভালো। তিয়ানের ওই গুড়গুলো খুব চ্যাপচ্যাপে হয়ে যায়, এবারে জল জল হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, আর পিঁপড়েও ধরে। এরকম প্যাকেটে থাকলে সেটা আর ধরবে না কৌটোতে। বিস্কুট এনেছে, বিস্কুট বলেছিলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি না চা যখন খাই তো চায়ের সঙ্গে অনেকটাই বিস্কুট খেয়ে নিই, তো তাই জন্য বিস্কুটটা একটু বেশি লাগে। হারপিকের টয়লেট রিম থাকে সেটা এনেছে। আর তারপরে পাঁপড়, পাঁপড়টা আমাদের বেশি লাগে, তিয়ান পাঁপড় তো প্রচণ্ড ভালোবাসে। সস আর এই যে বিস্কুট, মানে নানান ধরনের বিস্কুট। আমি বলেছিলাম মেরি বিস্কুট আনতে, এবার আমি যখন চা দিয়ে খাই মারি বিস্কুট আনলেও অসুবিধা নেই, তো সেটা আনবে না, বলছে না নানান ধরনের বিস্কুট আনি, সেটা ভালো লাগবে। এগুলো তো আরও বেশি শেষ হবে, এমনিতেই শেষ হয়ে যায়, আর এটা তো আরোই শেষ হয়ে যাবে। তো যাই হোক, 3-4 রকমের বিস্কুট এনেছে।
3-4 না, অনেক কটাই এনেছে, 7-8টা। আর তিয়ানের এই মিল্ক বিকিস বিস্কুটটা খুব পছন্দ, যেটা ক্রিম থাকে ভেতরে, স্মাইলি দেওয়া টাইপের থাকে, স্মাইলি বিস্কুট বলে ও। তো এটা খেতেও ভালো, আর চিনি কিছুটা আছে। আর আসলে হয়ে যায় কি, তিয়ানের পাপা যদি একদম ফিনিশ হয়ে যায় কোনো জিনিস, তখন যদি আমি বলি যে এটা ফিনিশ হয়ে গেছে, তখন খুব রেগে যায়। তাই জন্য একটু থাকতেই আবার আমি আনতে বলে দিই। কালো জিরে এনেছে, নুন, তারপর মুসুর ডাল। মুসুর ডালটা আমাদের লাগে, তিয়ানকে যেহেতু ডেইলি দিই তো তাই জন্য লাগে। পাঁপড় 2 প্যাকেট এনেছে। গোটা মেথি অনেক সময় লাউ বা কুমড়ো রান্না করলে সেখানে দিয়ে দিই ফোড়নে, বেশ টেস্টি হয়। আবার অনেক সময় মাছেও দিয়ে দিই। মাছের ঝোল রান্না করার সময় মেথি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলে সেই ঝোলটা একটা মেথির গন্ধ আসে, ভীষণ ভালো লাগে খেতে। একটা প্যাকেট তো শেষ হলো, আর একটা প্যাকেটে কি আছে চলুন দেখি। সার্ফ প্রথমেই বেরোচ্ছে, সার্ফ এক্সেল। এবারে এটা মেশিন ওয়াশের জন্য, আর আলাদা সার্ফ আছে, সেটা হচ্ছে এমনি বাড়িতে যেগুলো আমরা টুকিটাকি ধুই সেটার জন্য। তো একবারে বড়ই এনেছে, 3.2 লিটারের, এটা বেশ ভালো। আর এখানে রুম স্প্রে, ওর যা যা মনে হয়, যা যা সামনে দেখে তাই অর্ডার দিয়ে দেয়। এসব কিন্তু আমি লিখিনি লিস্টে, এগুলো ছিল না, এগুলো ওর মন থেকেই ও নিয়ে এসছে। দুটো এটা ওই রুম স্প্রে এনেছে। আর এটা হচ্ছে টয়লেট ক্লিনার। টয়লেট ক্লিনার দুটো আছেই, একদম পুরো ভর্তি আছে, ওটা আমি খুলিনি, তারপরেও আবার নিয়ে এসছে। আর এটা আমুল দুধ, আমি আবার দুধ চা ছাড়া খাই না, তো দুধ চা খেতে গেলে আমি এই গুঁড়ো দুধ দিয়েই খাই, আর লোকজন আসলেও দিই। তিয়ান কখন যে এসব ঢুকিয়ে রেখেছে, ওর খেলনাটা এই বক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর এটা পেস্টও আনতে বলেছিলাম, যে পেস্ট শেষ হয়ে গেছে, একসাথে বোধহয় মেগা প্যাকটাই এনেছে। ওডোনিল এনেছে। এই যে আর একটা হারপিক ক্রিম, এটা বেশ ভালো, এটা খুব কাজের। টয়লেটটা এত সুন্দর একটা স্মেল আসে, খুব ভাল লাগে লেবুর। আর এই ন্যাপথলিন আনতে বলেছিলাম। আসলে এখন বর্ষাকাল তো, তাই জামা কাপড় দিয়ে কেমন একটা ভ্যাপসা গন্ধ বেরোয়। শুধু জামা কাপড় না, যে কোনো জিনিস রাখলে সেগুলো দিয়ে একটা কেমন বাজে স্মেল বেরোয়। তো তাই জন্য আমি আলমারির ভেতরে, সমস্ত ব্যাগের ভেতরে, জুতোর র্যাকের ভেতরে সব কিছুতেই এই ন্যাপথলিন ঢুকিয়ে দিই, যাতে স্মেলটা ভালো আসে আর নানান পোকামাকড় এগুলো না আসে। তো যাই হোক, আমার এগুলো সব বের করা হয়ে গেল। এবার এগুলো এক এক করে গুছিয়ে আমার যে ক্যাবিনেটটা আছে সেখানে ঢুকিয়ে রাখি।
দাঁড়ান, আর একটা জিনিস আপনাদের দেখাই। এই প্যাকেটটা অবশ্য খোলা হয়ে গেছে, তাও আমি আবার প্রথম থেকে খুলছি। এই যে একটা হ্যাপি রক্ষাবন্ধন একটা এনেছে তিয়ানের পাপা এই প্যাকেটটা। আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটা বোধহয় এই ব্লিঙ্কিটে এত জিনিস নেওয়া হলো তার জন্য এগুলো গিফট দিয়েছে। তো তারপরে বলছে না আমি এটা আনিয়েছি। কেন আনিয়েছে আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, আমার ভাই আছে, রেখে দেব। আর এই প্যাকেটটার মধ্যে একটা কার্ড আছে, আর তার সঙ্গে দুটো রাখি দিয়েছে। আর দুটো রাখি দেখুন একই রকম, বেশ সুন্দর। আর এই প্যাকেটটার মধ্যে একটাতে সিঁদুর আছে আর একটার মধ্যে চাল আছে। এই সিঁদুর আর চাল গুলে ভাইয়ের কপালে যেটা দিয়ে দেয় সেটা। আর এরকমভাবে ছোট ছোট খোপ আছে, এই খোপের মধ্যে প্রত্যেকটাতে কুকিজ রয়েছে, নানান ফ্লেভারের নানান ধরনের কুকিজ। আর এই কুকিজগুলো আমি আগে খেয়েছি, কুকিজগুলো খেতে ভীষণ সুন্দর। তো হঠাৎ যে কেন আনলো, তিয়ানের জন্য বোধহয় এনেছে, ও আসলে বুঝতে পারেনি যে এটা এরকম রাখি টাখি দেয়া থাকবে। ও ভেবেছে এমনি জাস্ট কুকিজ মনে হয়, তাই আমি জানি না কি ব্যাপার। তো যাই হোক, গল্প করতে করতে বেশ অনেকটা টাইম কেটে গেল আপনাদের সঙ্গে। ভালোই লাগে বলুন এরম মাঝে মাঝে একটু গল্প গুজব করতে। আসলে বাড়িতে একা একা থাকি তো, তাই গল্প করব মানে ভাবি কারোর সঙ্গে গল্প করব, তিয়ানের পাপাও বিজি থাকে, তো আপনাদের সঙ্গে আমার টাইমটা পাস হয়ে যায়। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমার যাওয়ার পালা। ঠিক আছে, আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।